আমি কি কি, Manik Sabitri ব্লগে সবাইকে স্বাগত। তো হাই গাইস, তোমরা কেমন আছো সবাই? তো আশা করি সবাই ভালো আছো। তো আমরা আজকে একটা পূজা দেবো, সেটা হচ্ছে Amabachi. তো আজকে মঙ্গলবার, তো আমাদের নিয়ম আর কি পাঁচ তরকারি, মানে ভাজি বা তরকারি মিলে পাঁচ তরকারি বা যাই কিছু করি না কেন, পাঁচ তরকারি বা তিন তরকারি। হাই বন্ধুরা, তো সবাই কেমন আছো? আজকে আমি Amabachi, মঙ্গলবার Amabachi পূজা দেবো। তো আমরা নিয়ম আর কি যে মানে বিশেষ করে আমরা মানে পূজা দিতে গেলে ওইখানে নাচ্চা পাতা দিতে লাগে, আর মানে ডিমটা অবশ্যই লাগে, হাঁসের ডিম আর কি। তো আমি হাঁসের ডিম অনেক কষ্টে দুইটা পাইছি। তো এখন এটা রান্না করুম। তারপরে এখানে কুমড়োর তরকারি, তো পেঁয়াজ, মানে পেঁয়াজ আর মরিচ বাইট্টা নিছি। তো আর এখানে কুমড় ভাজির জন্য, কারকলা আর আলু ভাজির জন্য নিয়ে নিছি। আর একটু ওই দেখো কাঁঠালটা ভেঙ্গা নিছি, তো পূজার জন্য দেওয়ার লেগা। তো মানে আরও অনেক কিছু আছে। তো এখানে গোবর টোবর দিয়ে লেপে সুন্দর করে রাখছি। আর তোমরা এটা চিনতে পারতেছো না, কইতে পারি না, এটা হচ্ছে শামলের গোটা, এটি আমরা বালু দিয়া টাইল্লা খাই আর কি। দেখতে অনেকটা কাঁঠালের গোটা যেভাবে ভাজি ওইভাবে আর কি। টাটা।